আপনাদের জন্য একটি সুখবর রয়েছে, যারা হচ্ছে পোল্যান্ডে যেতে চান অল্প সময়ের মধ্যে এবং অল্প বাজেটের মধ্যে, তাদের জন্য দুর্দান্ত কিছু কাজের খবর নিয়ে এসেছি। আপনারা মূলত পোল্যান্ডে যেতে পারবেন ক্লিনিং, প্যাকেজিং এবং প্রোডাকশন হাউসে, অর্থাৎ যেখানে উৎপাদন কারখানা, এই ধরনের কাজগুলোতে যেতে পারবেন ঠিক অল্প সময়ের মধ্যে। সর্বমোট বলা যায় যে চার থেকে পাঁচ মাসের মধ্যে ভিসা লাভ করে চলে যাবেন। তার থেকেও অল্প সময়ে আপনাদের যাওয়ার সুব্যবস্থা করে দেবো আমরা ইনশাল্লাহ। পোল্যান্ড হচ্ছে বর্তমানে যে সুযোগ সুবিধাগুলো দিচ্ছে, এই সুযোগ সুবিধাগুলো আমরা কাজে লাগাচ্ছি আর যাতে আপনারা খুব সহজেই ভিসা লাভ করতে পারেন। এই জন্য আমরা নতুন কিছু নিয়ম, এই জন্য আমরা নতুনভাবে নতুন উদ্যমে কাজ করছি। আশা করা যায় অল্প সময়ের মধ্যে পোল্যান্ডের ভিসা পাইয়ে আপনাদের বাংলাদেশ থেকে সফলভাবে বৈধভাবে ফ্লাই করাতে পারবো ইনশাল্লাহ। আপনারা যদি পোল্যান্ডের ভিসার জন্য ভিসা প্রফেসরের পরামর্শ এবং সহযোগিতা নিতে চান তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে ফোন করতে পারেন। সেই সাথে যদি আমার সাথে সরাসরি কথা বলতে চান তাহলে এই হটলাইন নাম্বারটি যেটি দেখা যাচ্ছে এই নাম্বারে ফোন করে আপনারা আমাকে পেয়ে যাবেন। তো আপনাদের সাথে দেখা হবে, কথা হবে নতুন কোনো দেশের নতুন বিষয় নিয়ে। আর যদি সরাসরি দেখা করতে মন চায়, আরও বেশি গুরুত্বপূর্ণ কথা বলতে চান, আলাপ করতে চান, সরাসরি অফিসে নিমন্ত্রণ রইল, চলে আসুন। এক কাপ চা খেতে খেতে অনেক কথা জানা যাবে, শোনা যাবে, অনেক ইনফরমেশন শেয়ার করা যাবে এবং কিভাবে ভিসা সহজে পাওয়া যায় সে বিষয়ে আলাপ করা যাবে। দেখা হবে আবারও নতুন কোনো দেশের নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, ভালো রাখবেন। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হবে নতুন কোনো বিষয়ে, নতুন কথা নিয়ে, নতুন তথ্য নিয়ে আপনাদের সাথে। খোদা হাফেজ।
ভিসা প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন zero nine triple six nine one two zero four five অথবা zero one seven three five seven double three zero eight zero অথবা zero one seven three five seven two four seven one six অথবা zero one three one two seven double one two five two এবং ইমেল করতে পারেন visa professor two thousand twenty three at the rate Gmail dot com. আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন W W dot visa professor dot ORG এবং বিভিন্ন দেশের জব ভিসার আপডেট তথ্য জানতে ভিজিট করুন আমাদের অনলাইন পত্রিকা W W dot visa news twenty four dot com.